পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মহেশপুর শেখনগর ডিগ্রি কলেজ শাখার সাবেক জিএস জনাব আইয়ুব আলী বাবলু ভাই।
শিকারপুর বুড়িচর দক্ষিণ মাদ্রাসা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল 13 নং 14 নং পৌর বুড়িশ্চর কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, আমাদের ভাবি সংসদ সদস্য ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, আমাদের গর্বের সন্তান। আমাদের বক্তার সময় সুযোগ নেই, আমি আমার সময়টুকু প্রধান অতিথিকে উপহার দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিকারপুর বুড়িচর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই ইফতার মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিভাগের আপনাদের সকলের প্রিয় মুখ, আপনাদের এলাকার সন্তান, প্রিয় নেতা জনাব জনতা জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সহ উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, আজকে যারা শুনছেন, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাদ্রাসা শিকারপুর বুড়িচর কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এবং হাটহাজারীর গণমানুষের প্রিয় নেতা, বীর চট্টলার অহংকার ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল ভাই উপস্থিত আছেন। মঞ্চে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দলের উপস্থিত সংগ্রামী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানে যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, সকলকে আমি আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এই অনুষ্ঠানকে যারা সাফল্যমণ্ডিত করেছেন, তাদের কাছে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা।
হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, ব্যারিস্টার মীর হেলাল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের থানা বিএনপির অন্যতম আহ্বায়ক, তুকর এককালের ছাত্রনেতা, প্রবীণ রাজনীতিবিদ জনাব নূর মাহমুদ ভাই।
আমার আমরা বক্তব্য রাখবো না। 1971 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। উনি এই স্বাধীনতার ঘোষণার ফলে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তার ফলে আমরা দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। তাই বন্ধুরা, আজকে সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বৃহৎ সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করেছে। তাই বন্ধুরা, আগামী এই যে 5ই আগস্ট যে আবার বিপ্লব হয়েছে, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে নতুন করে আবার স্বাধীন হয়েছে। সেই আংশিক স্বাধীনতা আমরা পেয়েছি, পরিপূর্ণ স্বাধীনতা আমরা যদি পেতে যাই তাহলে সেইটা হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, হাটহাজারীর গণমানুষের নেতা, অবহেলিত হাটহাজারীর উন্নয়নের আগামী দিনের রূপকার জনতা জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল হোসেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের বিএনপি এবং 11টি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের প্রতি একটি আহ্বান, অতীত ভুলে গেলে চলবে না। বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে বারবার বলছি, আবারও বলছি, দলের সুনাম ক্ষুণ্ণ হয় এমন কোন কর্মকাণ্ডে যদি নিয়োজিত থাকেন, তাহলে আপনার আন্দোলন সংগ্রামে যতই ত্যাগ থাকুক না কেন, সাংগঠনিক ব্যবস্থা নিতে এক সেকেন্ডের জন্য চিন্তা করবেন ইনশাআল্লাহ। আজকে এই সমাবেশের মাধ্যমে বা দোয়া মাহফিলের থেকে এলাকাবাসী যারা এখানে ব্যবসায়ী বৃন্দ আছে এবং যারা জনসাধারণ আছে তাদের প্রতি আহ্বান জানাচ্ছি, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা তার অঙ্গ সংগঠনের নাম বেচে কেউ কোন ধরনের অপরাধমূলক কার্যক্রমের সাথে জড়িত হয়, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা তৎক্ষণাৎ সাংগঠনিক ব্যবস্থা নেব। জনাব তারেক রহমান বলেছেন, জনগণের সাথে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। এমন কোন কর্মকাণ্ড যদি আমি দেখতে পাই যেখানে আমার দলীয় নেতাকর্মীদের কারণে জনগণ কষ্ট পাচ্ছে, তাহলে তাই সে যেই হোক না কেন কোন পর্যায়ের ছাড় তাকে দেওয়া হবে না।
বাংলাদেশে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছেন, ওনাদের দায়িত্ব হচ্ছে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। কিছু প্রয়োজনীয় সংস্কার যেটা ছিল, সেটা অলরেডি করা হয়েছে। স্বাধীন নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, পুলিশ প্রশাসনের রদবদল করা হয়েছে, প্রশাসনের রদবদল করা হয়েছে, বিচার বিভাগ পুনর্বিন্যাস করা হয়েছে। এর চেয়ে বেশি কোনো সংস্কারের প্রয়োজন নেই। কোনো কারণেই নির্বাচন পিছানোর চেষ্টা করাটা বোকামি ছাড়া আর কিছুই নয়। আহ্বান জানাচ্ছি, সুনির্দিষ্ট, একদম সুনির্দিষ্ট রোডম্যাপ দিন এবং অচিরেই নির্বাচনের তারিখ ঘোষণা করে বাংলাদেশের জনগণকে একটি সঠিক দিক নির্দেশনা দিন এবং বাংলাদেশে যেন গণতান্ত্রিক সরকার আবার পুনঃপ্রতিষ্ঠিত হয়, সেই চেষ্টা করুন। এবার এলাকাবাসীর উদ্দেশ্যে কিছু হইতাম চাই। অনরা দেইক্কন, গত 17 বছর ধরি আঁই অনরার পাশে আছিলাম, আন্দোলন সংগ্রামত আছিলাম। সামনে ইনশাল্লাহ জাতীয় সংসদ নির্বাচন আইয়ের। আঁই অনরাত্তুন দোয়া ছাড়া আর কিছু চাইতাম ন, অনরা আল্লাহ দোয়া গরিবেন। যদি দল আঁরে মনোনয়ন দেয়, অনরা কি আঁর লগে আছন না অনরা? আঁই কি অনরার ভরসা গরি সামনে আগাইত ফারি না? আঁই উগ্গা জিনিস খুব পরিষ্কার গরি হইতাম চাই, আগেও হই, এই মঞ্চতে হই। আজিয়া প্রথম ন, 5ই আগস্টের পরে আঁরা রাজপথত ন নামি। 5ই আগস্টের পরে আঁরা রাজপথত সোচ্চার ন অই। বিগত 17 বছর ধরি আঁই এবং আঁর ফাশেদি যারা থিয়াই আছে, যারা মঞ্চে আছে, যারা সামনে আছে, যারা সাইডে আছে, আঁরা বেগ্গুনে এই স্বৈরাচার বিরোধী, হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছি। যে কোনো সুখে দুঃখে অনরার পাশে থাকিবার চেষ্টা করছি। প্রতিদান ন চাইর, উগ্গা জিনিস চাইর, অনরার দোয়া এবং অনরার সমর্থন। ইনশাআল্লাহ যদি অনরা দোয়া গরন, আঁই ওয়াদা গরির হাটহাজারীরে উগ্গা মডেল উপজেলায় পরিণত গইজ্জুম ইনশাআল্লাহ। এবং এই হাটহাজারীত্তুন দুর্নীতি, নির্যাতন, নিপীড়ন মুক্ত উগ্গা সৌহার্দ্য এবং সম্প্রীতির হাটহাজারী গড়িত ফাইত্তুম বলে আঁই ইনশাআল্লাহ অনরার লগে ওয়াদা গরি। অনরা দেইক্কন, আঁর বাবা মীর মোহাম্মদ নাসিরউদ্দিন সাহেব যথেষ্ট চেষ্টা গইজ্জে এলাকার উন্নয়নর লাই।
ইনশাল্লাহ যদি ভবিষ্যতে হনো দায়িত্ব পাই, অনরা যদি হনো দায়িত্ব দন, ইমানদারির লগে পালন গইজ্জুম। 17 বছর যেভাবে অনরার লগে আছিলাম, ইনশাল্লাহ মৃত্যু পর্যন্ত অনরার লগে আছি। সবাই দোয়া করিবেন, ভালো রাখিবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, সকলের খেদমত কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, বিশেষ করে মওলা, এই মাহফিল আল্লাহ কাল কিয়ামত মওলা, আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রূহ পাকে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। اللهم اجعل آخر كلامنا عند الموت شهادة أن لا إله إلا الله محمد.
আমরা সুন্দরভাবে ইফতার বন্টন করতে পারি, আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা অযথা আমাদের।